চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্য পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হিথ্রো বিমানবন্দরে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ব্রিটিশ রাজার প্রতিনিধিরা। হোটেলে ফেরার পথে রাস্তার দুধারে অভিবাদন জানায় প্রবাসী বাংলাদেশিরা।
চার দিনের সফরে মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটায় লন্ডন পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম ও ব্রিটিশ রাজার প্রতিনিধিরা। বিমানবন্দর থেকে এরপর the Dorchester হোটেলে ওঠেন প্রধান উপদেষ্টা। ভোর থেকেই যার সামনে অবস্থান করছিলেন প্রবাসী বাঙালিরা।
উনি যেখানেই যাচ্ছেন স্পন্টেনিয়াস উনি সাপোর্ট পাচ্ছেন, বিশ্ব নেতৃবৃন্দের সাপোর্ট পাচ্ছেন এবং বাংলাদেশকে একটা উচ্চতর মর্যাদায় উনি অধিষ্ঠিত করছেন।
ওনাকে প্রোটেকশন দেওয়া, ওনাকে সাপোর্ট দেওয়া যে we are with you, we are united with Doctor Yunus and we support his plan, his reform.
দিনের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেন বিশ্বের বৃহত্তর বাণিজ্যিক উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাসের সিইও গুলিয়াম ফৌরির সাথে। এরপর বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সদস্যদের সাথেও বৈঠক করবেন ডক্টর ইউনুস। বৈঠক হবে কমনওয়েলথ সেক্রেটারি জেনারেলের সাথেও। সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন প্রধান উপদেষ্টা। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে প্রথম বাংলাদেশি হিসেবে Kings Charles the Third Harmony Award দেয়া হবে ডক্টর ইউনুসকে। ওই দিন Royal Institute of International Affairs Chatham House আয়োজিত একটি বিশেষ সংলাপে বক্তব্য রাখবেন ডক্টর।